পিআর পদ্ধতিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনসহ পাঁচ দফা দাবিতে ৩ দিনের কর্মসূচি পালন করছে জামায়াত ইসলামী। শুক্রবার দ্বিতীয় দিন দেশের সাত বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল করে দলটি। এতে অংশ নেন সংগঠনটির কেন্দ্রীয় নেতারা। এর আগে একই দাবিতে বৃহস্পতিবার একযোগে বিক্ষোভ মিছিল করে জামায়াত ইসলামীসহ সাত রাজনৈতিক দল। নির্বাচনের আগে দাবি আদায়ে আলোচনার পাশাপাশি রাজপথে গুরুত্ব দিচ্ছেন জামায়াতসহ মিত্র দলের নেতারা। এতে করে আবারও উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন। ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলের আলোচনার মধ্যেই সংস্কার বাস্তবায়ন প্রশ্নে জামায়াত ইসলামীসহ ৭টি দল ৩ দিনের প্রায় অভিন্ন কর্মসূচির যথাযথ যুক্তি নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপিসহ কয়েকটি রাজনৈতিক দল। আলোচনার মাধ্যমে রাজপথে বিক্ষোভের ব্যাখ্যায় জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম দাবি করেন, আলোচনা চললেও সেখানে সমস্যার সমাধান হবে বলে তিনি মনে করেন না। একটি পক্ষের চাপে সরকার শুভঙ্করের ফাঁকির দিকে যাচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। তবে জামাতের এমন ব্যাখ্যার বিপরীতে বিএনপির মির্জা ফখরুল ইসলাম দাবি করেন, আলোচনা ছাড়া রাজপথে কর্মসূচি দিয়ে অহেতুক চাপ সৃষ্টি করা গণতন্ত্রের জন্য শুভ নয়। পিআর ইস্যুতে তিনি আরও বলেন, বাংলাদেশের প্রেক্ষাপটে সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতির কোনো ভিত্তি নেই। বৃহস্পতিবার সিঙ্গাপুর থেকে দেশে ফিরে শাহজালাল বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিএনপি শীর্ষ নেতা আরও বলেন, দেশের সিদ্ধান্ত নিজেদেরই নিতে হবে এবং সেটা ঐক্যবদ্ধভাবে। যে কোনো বিষয়ে আলোচনার মধ্য দিয়ে সমাধান হবে বলে মনে করে বিএনপি। রাজপথ ছেড়ে জামাতকে আলোচনার টেবিলে আসার আহ্বান জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। বিএনপি এখন পর্যন্ত ৫ আগস্ট থেকে কোনো ইস্যুতে রাজপথে নামেনি। আলোচনার মধ্য দিয়ে সমস্যার সমাধান চাওয়া হচ্ছে। আমরা বিশ্বাস করি এগুলো আলোচনার মাধ্যমেই শেষ হবে। তিনি বলেন, একটি বিষয় পরিষ্কার, যেটাই করা হোক জনগণের সমর্থন বড় প্রয়োজন। জনগণের সমর্থনে নির্বাচনের মাধ্যমে যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্ট সংবিধান পরিবর্তন এবং সংশোধন করতে পারবে, সেটাই সবচেয়ে বড় সমাধান।